নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি। আজকে সারাদিন কোনো মানে আজকে মর্নিং ফিলিংস আপলোড হয়নি, কোনো শর্টসও আসেনি আমার। তোমরা হয়তো ভাবছো দিদি কেন দিচ্ছে না, দিদি কেন দিচ্ছে না, কিন্তু আজকে একটু ছুটি নিয়েছিলাম। আজকে একটু ছুটির আমেজে সকাল থেকে ছিলাম এবং একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়িতে বাচ্চারা একটু শরীর পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, তারা একটু ঘুরতে চাইছিল, তো তার জন্য একটু একটু বেরোতে তো হয় মাঝে মাঝে, তো আজকে একটু ছুটি নিয়েছিলাম। তো বাট আজকে এখন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো অবশ্যই তোমাদের অপেক্ষার অবসান। সকালে মর্নিং ফিলিংস হ্যাঁ দেখা হয়নি এই চ্যানেলে তোমাদের, মানে এই চ্যানেলে না, আমার আরেকটা চ্যানেলে tumpa malakar five seven সিক্সে, tumpa malakar চ্যানেলে আজকের রিডিং আবারও হাজির। তো চলো বন্ধুরা শুরু করছি। তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে, সেই মানুষটা, যে মানুষটা তোমার ওপ্রান্তে বসে আছে, তুমি কিছুই হয়তো জানো না। অনেকের জন্য নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, অনেকের জন্য অফ অন। তো দেখে নেব যে এই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, আর যারা যারা কানেকশানে আছো তারাও দেখো। ওকে, তো চলো শুরু করছি বন্ধুরা। তো অবশ্যই চোখ বন্ধ করো, নিজের মনের মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব সেই মানুষটি যাকে নিয়ে তুমি রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, আদৌ তুমিই আছো তো? চল দেখে নি সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, সে কি ফিল করছে। চলো অনেকগুলো কার্ড এসে গেছে, দেখি কি কি কার্ড এসেছে। টেন অফ কাপস, ওয়াও, প্রথমেই তো একদম ওরে বাবা, ten of pentacles, ten ten, ace of cups, কি অবস্থা। বাট the moon card, মন ভালো নেই। Eight of pentacles, temperance, eight of wands and death card. বন্ধুরা বন্ধুরা অনেকে তোমরা হয়তো ডেথ কার্ড দেখলে তোমাদের হয়তো তোমরা অনেক ক্ষেত্রে হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, হয়তো মন খারাপ হতে পারে, কিন্তু ডেথ কার্ড দেখলে একদম মন খারাপ নয় বন্ধুরা। ডেথ কার্ড দেখা মানেই হচ্ছে আমার তো খুব ভালো ফিল আসে। ডেথ মানেই তো নিউ বিগিনিং, নতুন শুরু। তো অবশ্যই ডেথ কার্ড কিন্তু খুব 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 কিন্তু এখানে একটা পজিটিভিটি ছড়িয়ে দিল হঠাৎ করে। এক তো মেজর আরকানা, দেখো এখানেও এসে গেছে টেম্পারেন্স, মেজর আরকানা, অ্যান্ড এখানে টেন টেন, বুঝতে পেরেছো? টেন টেন অ্যান্ড ওয়ান, দেখো নিউ বিগিনিং, মনের মধ্যে একটা বিগিনিংয়ের যেন তুফান উঠেছে।
হয়তো তোমাদের সম্পর্কটা কিছুদিনের জন্য পজ নিয়েছিল, বুঝেছো, বা এখনও হয়তো পজ নিয়ে থাকতে পারে সেই মানুষটা। কারণ কেন বলো তো, এই মানুষটার না মনটা অনেক কিছু ভাবছে, মানে অতিরিক্ত বেশি। আজকেও দেখো মনটা কিন্তু খুব একটা যে খুব যে আনন্দে আছে তা কিন্তু নয়, মনের মধ্যে কিন্তু একটা অবসাদ, মন যেন বিষণ্ণতায় ভরে আছে, যেন সে কিন্তু ভাবছে যে হয়তো তুমি আমি হয়তো অনেকটা কোথাও যেন অন্য অন্য প্রান্তের মানুষ, অন্য অন্য মানে পথগুলো যেন আলাদা, এক পথ কি হবে, মানে এই রকম একটা চিন্তা খালি তাকে কুড়ে কুড়ে খাচ্ছে আজকে। মনের মধ্যে বারবার এই টেনশন যেন তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে কিছুতেই সেই সেই যে মনের যে অবসাদ থেকে কিছুতেই বেরোতে পারছে না, এই নেগেটিভিটি থেকে সে কিছুতেই বেরোতে পারছে না, সে বুঝে উঠতে পারছে না এই নেগেটিভ যে থটস সেখান থেকে বেরোবে কি করে। কিন্তু দেখো মনের মধ্যে তো তোমার জন্য প্রচুর ভালোবাসা, টেন অফ কাপস, অ্যান্ড দেখো তার পিছনেই আবার এস অফ ওয়ান্ডস। একদম তোমার দিকে সে কিন্তু এগোতে চাইছে, মানে দু পায়ে সে এগোতে চাইছে, এক পায়ে নয়। একদম যদি চারটে পা থাকতো তো চার পায়ে এগোতে চাইছো, এগোতে চাইতো, বুঝতে পেরেছো? তো এখানে তো তার মনের মধ্যে প্রচুর প্রচুর ভালোবাসার একদম যেন তুফান উঠে গেছে আজকে। দেখো ten of cups and ten of pentacles, কোথাও যেন তার স্বপ্নের পূরণ যেন তোমার মধ্যেই সে কিন্তু দেখতে পাচ্ছে আজকে, এবং সে কিন্তু পরিপূর্ণতা চাইছে এই সম্পর্কটার। অনেকের ক্ষেত্রেই কিন্তু এখানে যে কার্ডস এসেছে বন্ধুরা, তোমার মানুষটির সঙ্গে হয়তো তোমার অনেক দিনের একটা যোগাযোগ আছে, সেটাকে কিন্তু সে কোনো রকম কোনো রিলেশনশিপ বলে এখনও তার মাইন্ডে সেট হয়নি, বা এই রিলেশনশিপটার মধ্যে তোমাদের যে যোগাযোগটা আছে সেখানে হয়তো একদম মানে খুব মানে সামনাসামনি তোমাদের কিন্তু দুজন দুজনের প্রতি ভালোবাসার যে একটা বিনিময় সেটা কিন্তু হয়নি, এবং তোমার ভালোবাসার মানুষটা কোথাও এখনও হয়তো তার নিজের মনের ভালোবাসাটা এখনো তোমার কাছে স্বীকারই করেনি, বুঝতে পেরেছো? তো সেখান থেকেই দেখো সে কিন্তু আজকে তোমাকে সেই যেন মানে তার মনের কথাটা জানাতে চাইছে, যে মনের কথাটা সে জানাতে পারছে না বলে তার মন আজকে বিষণ্ণ, সেই মনের কথাটাই তোমাকে তুলে ধরতে চাইছে তোমার কাছে। সে চাইছে যে তোমার কান পর্যন্ত পৌঁছাক সেই কথাটা, কিন্তু সে নিজেই তার ঠোঁট দুটো প্রসারিত করে সেই কথাটা বলতে পারছে না, বুঝতে পেরেছো কি অবস্থা? Ten of pentacles and temperance, কোথাও যেন সে চাইছে সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স তৈরি হোক, মনটা তার ভালো হোক, এটা চাইছে, এবং সম্পর্কটা একটা স্থিতিশীলতা আসুক, কিন্তু কোথাও সেইটাই সে আজকে মিসিং দেখছে। দেখছে হয়তো তুমি সেইভাবে কথা বলছো না, তুমি সেইভাবে যোগাযোগ করছো না, হয়তো তুমিও কোথাও কিন্তু এই সম্পর্ক থেকে অনেকটা অনেকটা হতাশায় পড়ে যেতে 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 তুমিও কিন্তু হয়তো কিছুটা নিজের মানে মুভমেন্টগুলো অনেকটা কিন্তু আয়ত্তে নিয়ে এসেছো। তুমি হয়তো নিজে থেকে খুব বেশি যোগাযোগ করছো না, বা তুমি অনেক বুঝে শুনে অ্যাকশন নিচ্ছ, বুঝে শুনে কথা বলছো। তো সেখান থেকে উনি চাইছে যে মানে তোমার দিক থেকেও যোগাযোগ আসুক, সেটাও চাইছে, এবং মন কিন্তু চাইছে তোমাকে কল মেসেজ করতে, বাট কিন্তু প্রবল একটা বাধা দেখতে পাচ্ছে। এইট অফ ওয়ান্ডস অ্যান্ড এখানে এইট অফ প্যান্টিকলস, প্রচুর একটা বাধা দেখছে, বাট মন কিন্তু আজকে প্রচণ্ড একটা পরিবর্তনের যেন নেশা চেপেছে। বারবার সে আজকে ইউনিভার্সের কাছে যেন দুহাত তুলে যেন একেবারে মানে কি বলবো, যেমন চাতক পাখি নিজে জলের জন্য এত বেশি মানে মানে যেন ভিক্ষা করে, সেই রকম ইউনিভার্সের কাছে উনি একটা পরিবর্তন ভিক্ষা করছে আজকে। তিনি ভীষণভাবে এই যে একটা নেগেটিভিটি ছড়িয়ে আছে সম্পর্কটার মধ্যে, হয়তো অফান সিচুয়েশন হয়ে আছে, সেইটা থেকে না উনি বেরোতে চাইছেন। উনি ইউনিভার্সের কাছে বলতে চাইছে, প্লিজ ভগবান এবারে পরিবর্তন দাও, আর ভালো লাগছে না, সম্পর্কটাতে একটা পরিণতি দাও। উনি একটা পরিণতি চাইছে, জাস্ট একটা পরিণতি চাইছে, এবং তোমার সঙ্গে একটা নতুন জীবন শুরু করতে চাইছে। হয়তো তার জীবনে পিছনে অনেক কিছু অবস্ট্যাকলস গেছে, বুঝেছো? এইট অফ ওয়ান্ডস এবং এইট এইটের প্যান্টিকলস, এইট অফ প্যান্টিকলস আছে, এইট এইটের কম্বিনেশন। তো হয়তো ওনার জীবনেও আগের দিনগুলোতে বা অনেক মানে ছোটোবেলা থেকে এই মানুষটা না অনেক বেশি অবস্ট্যাকলস দেখেছে। তো সেখান থেকে উনিও কিন্তু এবারে একটা সম্পূর্ণ একটা সুস্থ, এবং শুধু ফিনান্সিয়াল দিক থেকে সুস্থ নয়, এবার একটা সুন্দর পরিবার চাইছে। দেখো এখানেও পরিবার আর এখানেও পরিবার, তোমার সঙ্গে সেই পরিবারটা উনি চাইছে। দেখো সেখানেই এসে গেছে টেম্পারেন্স। উনি তোমার সঙ্গে পরিবারটা চাইছে এবং তোমার সঙ্গে একটা লাভ লাইফ বিগিনিং হোক উনি চাইছে। কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষের জন্য এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে। এমন কেউ আছে তোমাদের মধ্যে যে কিন্তু চাইছে না এই রিলেশনশিপটা তোমাদের মধ্যে গড়ে উঠুক। তো সেখান থেকে বারবার আঘাত আসছে এই সম্পর্কটার মধ্যে। হয়তো তোমাদের পরিবারের মধ্যেও কেউ হতে পারে বা অন্য বন্ধু বান্ধবদের মধ্যে থেকে কেউ হতে পারে, এবং কোনো ফেমিনিন এনার্জি ভীষণভাবে দেখাচ্ছে। হ্যাঁ, এখানে তো জেন্ডার বিচার করব না, তো সেক্ষেত্রে কারোর জন্য ফেমিনিন হতে পারে, কারোর জন্য ম্যাসকুলাইন হতে পারে, এবং কারোর কারোর জন্য আমার এখানে মানে ওনার যে এই যে ছোটবেলা থেকে একটা যে অবস্ট্যাকলস, উনি হয়তো ফিনান্সিয়াল দিকেতেও সেটা এখনো পর্যন্ত দেখছে, বুঝতে পেরেছো? তো সেইটাও থার্ড পার্টি সিচুয়েশন হিসেবে থাকতে পারে। তো সেই সমস্ত জায়গা থেকে তিনি একটা বিশাল পরিবর্তন এক্সপেক্ট করছে, চাইছে, ঈশ্বরের কাছে চাইছে। তিনি চাইছে এই জায়গাগুলো পরিবর্তন হলেই আমি তোমাকে পেয়ে যাব, আমি জানি। তো সেই জন্যেই উনি চাইছে যে এই থার্ড পার্টিটা রিলিজ হোক। উনি এই থার্ড পার্টি আর চাইছেই না।
উনি এই থার্ড পার্টি মানে মন থেকে চাইছে থার্ড পার্টি চলে যাক, থার্ড পার্টি চলে যাক, মানে এই রকম ওনার মধ্যে কিন্তু এইটা আজকে ভীষণভাবে জেগে উঠেছে। এবং এইট অফ ওয়ান্ডস, তোমাকে কল মেসেজ করার ভীষণ ইচ্ছা, ভীষণ মানে প্রবণতা ওনার মনের মধ্যে, কিন্তু তবু যেন নিজের ইচ্ছাকে দমন করছে উনি, দু পায়ে দলে দিচ্ছে সেই ইচ্ছাকে উনি। কারণ কারণই হচ্ছে এই যে থার্ড পার্টি সিচুয়েশন, এবং উনি সেই জায়গা থেকে উনি নিজেকে কিন্তু বারবার যেন ওনার যে ইচ্ছাটা হচ্ছে না সেটাকে যেন মানে দু হাতে একদম মানে মুচড়ে দিচ্ছে যে না, করা যাবে না, আমি যতক্ষণ না সেই জায়গাটা অ্যাচিভ করব ততক্ষণ আমি তা তোমাকে সেইভাবে যোগাযোগে থাকবো না। মানে ওনার মধ্যে কিন্তু এইটা চলছে। অনেকের জন্যই কিন্তু এখানে কেরিয়ার লাইফটাও কিন্তু তোমাদের থার্ড পার্টি, বুঝতে পেরেছো? উনি এখনও ঠিকভাবে ওনার ফিনান্সিয়াল জায়গায় কিন্তু ব্যালেন্স নন এবং নিজের ফিনান্সিয়াল জায়গাটা নিয়ে উনি স্যাটিসফাই নন। উনি বুঝতে পারছেন যে এই ফিনান্সিয়াল পজিশন নিয়ে তোমার কাছে মুখ দেখানো খুব প্রবলেম, তো সেই জন্যেই উনি কিন্তু সেইভাবে তোমাকে প্রপোজটা করতে পারছে না, চাইছে, ভীষণভাবে চাইছে, এবং উনি বুঝতে পারছে যে এই সম্পর্কটার মধ্যে কোথাও একটা ইউনিভার্সের একটা আশীর্বাদ আছে, এই জন্যেই সম্পর্কটাকে উনি পেয়েছে, তোমাকে উনি পেয়েছে। তুমি কোথাও যেন ওনার কাছে ঈশ্বরের একটা দান, কিন্তু উনি দেখছে যে সেটা যেন ঈশ্বর যেন অর্ধেক দিয়েছে, মানে পুরোটা যেন হাত খুলে দেননি। উনি ওই জন্য ঈশ্বরকে আজকে বলছে, প্লিজ ঈশ্বর, তুমি যেটা আমাকে দিয়েছো হাত খুলে দিয়ে দাও, হাতটা যেন অর্ধেক মুঠো করে রেখেছো সেটাকে পুরো খুলে দাও। উনি এটা ঈশ্বরকে বারবার করে আজকে বলছে। উনি কিন্তু ভীষণভাবে ওনার মনের মধ্যে চলছে যে কোথাও যেন ঈশ্বরও তার মানে বিরোধিতা করছে, ঈশ্বর যেন হয়তো তার এমন কিছু খারাপ কর্ম আছে যেখান থেকে ঈশ্বর তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো সেই জন্যে তিনি কিন্তু আজকে খুব একটা মানে মনের মধ্যে কষ্ট পাচ্ছে। কিন্তু তিনি কিন্তু এই যে রিলেশনশিপটা বা তোমাকে যে চাইছে সেটা একদম পারফেক্ট, তোমার প্রতি প্রচুর একটা ভালোবাসা আছে। Ten of cups, ten of pentacles and temperance, বুঝতে পারছো উনি কতটা তোমাকে ভালোবাসে। আবার এস অফ কাপস, উনি তোমাকে প্রপোজ করতে চাইছে। ওনার মনের মধ্যে অনেক কথা আছে, বুঝেছো? উনি সেগুলো না যেন মন খুলে তোমাকে এখনো বলতেই পারেননি। অনেক কথা তার মনের মধ্যে এখনো চাপা দিয়ে রেখে দিয়েছে, উনি বলতে চাইছে কিন্তু বলতে পারছে না, এবং সেইটা কিন্তু তার মধ্যে একটা কষ্টকর জায়গাকে কিন্তু তৈরি করছে, বুঝতে পেরেছো? মানে তিনি যে এই যে পুরোটা বলতে চেয়েও বলতে পারছে না, এটাও তার কাছে একটা কিন্তু কষ্টকর মুহূর্ত, এটাও তার কাছে একটা কষ্টকে তৈরি করে দিচ্ছে, এবং এই কষ্টটা উনি কি করে রিলিজ করবে বুঝে উঠতে পারছে না।
এবং আজকে প্রচুর প্রচুর তোমার কথাই আজকে সারাদিন রাত ভেবেছে, রাত বলবো না, মানে আজকে সারা দিন ধরে ইভেন এই মুহূর্তেও উনি তোমার কথাই ভাবছেন, তোমাকেই মনে করছেন এবং ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে একটা মিটিং হোক, উনি ভীষণ চাইছেন তোমার সঙ্গে। হয়তো মানে এরকমও অনেকে আছো তোমাদের কোনোদিনই দেখা হয়নি, বুঝতে পেরেছো? হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, এটাও কিন্তু হওয়ার চান্স আছে। এই জন্যেই কিন্তু দেখো এখানে মুন কার্ড, দুজনের দুটো রাস্তা আলাদা উনি ভাবছে। তো সেখান থেকে উনি কিন্তু চাইছে আমাদের দেখা হওয়াটা খুব জরুরি, ভীষণভাবে দেখা হওয়াটা জরুরি। তোমাদের মধ্যে হয়তো ঠিকভাবে দেখা হয় না, ওনার কাছে এইটা মাথায় চলছে যে যদি আমাদের মধ্যে দেখা হতো রেগুলারলি তাহলে হয়তো সম্পর্কটা আরও তাড়াতাড়ি গ্রোথ আসতো। সেখানে যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকুক না কেন এতটাও মানে প্রভাবশালী হতো না সেটা। তো সেইটা উনি বারবার ভাবছেন যে আমাদের দেখা হওয়াটা ভীষণ ভীষণ জরুরি এবং দেখা হওয়ার জন্য উনি কিন্তু কোথাও যেন ম্যানিফেস্টো করছে দেখা হওয়াটা, একটা মিটিংকে ম্যানিফেস্ট করছে যে আমাদের খুব তাড়াতাড়ি একটা সাক্ষাৎ হোক, মুখোমুখি দেখা হোক, কথা হোক, আমাদের মুখোমুখি I to eye contact হোক, উনি ভীষণভাবে চাইছেন আজকে। তো আজকে অবশ্যই তাহলে এই কোয়েশ্চেনটা আমি রিডিং করে দেখবো যে তোমাদের কবে সামনাসামনি একটা দেখা হবে, ডেটিং হবে, মিটিং হবে, দেখা হবে, সামনাসামনি কবে তোমরা নিজেদেরা মানে নিজেরা কথা বলতে পারবে, একটা ডেটিংকে এনজয় করতে পারবে, সেটা চলো দেখে নিই, ওকে? কারণ এটা খুব জরুরি, একটা সাক্ষাৎ একটা সম্পর্কের জন্য বিশাল একটা ভূমিকা মানে নিয়ে নেয়। তো চলো দেখি যে তোমাদের কবে মুখোমুখি দেখা হবে, কবে ডেটিং হবে তোমাদের, তোমরা কবে ডেট করতে পারবে, কবে তোমাদের সাক্ষাৎ হবে, কবে তোমরা ডেট করতে পারবে, কবে তোমাদের দেখা হবে, কবে তোমরা ডেট করতে পারবে। চলো দেখে নি। ফোর অফ কাপস, দেখো ফোর অফ কাপস, তিনি দেখো তিনি এখনো মানে মাইন্ড সেট আপ করতে পারছে না, বা ভাবছে হয়তো উনি চাইলেও তুমি দেখা করবে না, বা তুমি চাইলেও উনি দেখা, ওনার হয়তো সময় হয়ে উঠবে না, বা তোমার তার দেখা করা উচিত নয় এরকমও ভাবছে। কিন্তু তোমাদের ডেটিং যে আসতে চলেছে, কি অবস্থা! মানে এইবার কিন্তু ডিভাইন অ্যাকশন নেবে, তুমি অ্যাকশন নাও বা সে অ্যাকশন নিক না নিক, তোমাদের কিন্তু দেখা সাক্ষাৎ হতে চলেছে, মানে ডিভাইনের অ্যাকশনের জন্য ডিভাইন অ্যাকশন নিচ্ছে। তোমাদেরকে হঠাৎ করে এমনভাবে দেখা করিয়ে দেবে যে চিন্তাও করতে পারবে না। মানে মানে বিশেষ করে তুমি তো দেখবে তুমি এক্সপেক্টই করনি, তুমি এক্সপেক্টই করনি, এই মিটিংটা এক্সপেক্টই করনি। এবং উনিও কিন্তু সেইভাবে কিন্তু কোনো যে ক্রিয়েট করেছে বা তোমাকে বলবে, তোমাকে আসতে বলবে, সেরকমও কম দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে সেটা কম, এবারে সবার জন্য সেটা রেজোনেট করবে না একই রকম, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়তো সেও নিজের কর্ম মানে কর্মব্যস্ততার মধ্যে আছে বা কাজের কোনো মানে কাজের জন্য কোথাও গেছে, সেরকম জায়গায় গিয়ে কোথাও কিন্তু দেখা হয়ে যাওয়ার যোগ দেখাচ্ছে। বুঝতে পেরেছো? একটা ডেটিং কিন্তু আসতে চলেছে, মানে সেখানেই যে কোনোভাবেই দেখা হোক না কেন তোমাদের মধ্যে বেশ সুন্দর একটা কথাবার্তা, মানে সেটা ডেটিং যদিও না হয় ডেটিং যদিও না হয় তবুও কিন্তু খুব সুন্দর একটা মিটিং হতে চলেছে, বুঝতে পেরেছো? এবং তিনি যতই ব্যস্ত থাকুক বা তুমিও যে কোনো কাজেই যতই ব্যস্ত থাকো না কেন, বেশ সেই সময় দেখা হয়ে অনেকক্ষণ কথাবার্তা, দাঁড়িয়ে বা বসে তোমরা আলাদাভাবে সময় কাটাবে, অনেকটা অনেকটা সময় একসঙ্গে কাটানোর একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। মানে তুমি চাও বা সে চাক বা না চাক, ইউনিভার্স এটা ঘটাতে চলেছে, এটা ডিভাইন অ্যাকশন নিচ্ছে। তো সেখানে তো কারোর আর হাত নেই, তুমি কি করতে পারবে, সে কি করতে পারবে, এটা তো এবারে তো মানে ঈশ্বর ঘটিয়ে দিতে চলেছে এবং খুব তাড়াতাড়ি আসছে এই দিনটা, বুঝতে পেরেছো? খুব তাড়াতাড়ি। মানে এটা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা অনেকের জন্য চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যেই হতে চলেছে। এবং আমার সবচেয়ে সর্বোপরি আমার এটা মনে হচ্ছে যে এই বছরে হচ্ছে না কিন্তু, বুঝতে পেরেছো? এই বছরে হচ্ছে না, দু হাজার পঁচিশ সালে হচ্ছে, কিন্তু দু হাজার পঁচিশের প্রথম দিকেই তুমি কিন্তু এই জায়গাটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? দু হাজার পঁচিশের প্রথম দিকেই তুমি এই জায়গাটা দেখতে পাবে। তো খুব ভালো লাগলো। অনেকের ক্ষেত্রে জানুয়ারি মান্থেই দেখতে পাবে, অনেকের ক্ষেত্রে হয়তো গিয়ে দেখবে এটা তোমরা হয়তো হতে পারে তোমার এপ্রিলে বা মার্চ, এপ্রিল, মে এই রকম সময় হতে পারে, নয় জানুয়ারিতে, নয় মার্চ, এপ্রিল, মে এই রকম সময় হওয়ার চান্স। মানে ফেব্রুয়ারিটা হচ্ছে না, ফেব্রুয়ারিটাকে দেখাচ্ছে না, কিন্তু জানুয়ারিটাকে দেখাচ্ছে। ওকে, তো আসছে, কিন্তু ব্যাপারটা এটাই পজিটিভিটি যে আসছে, ব্যাপার জায়গাটা কিন্তু আসছে। অনেকের জন্য দেখাই হয় না, তাদের জন্য কিন্তু দেখা হতে চলেছে। তো এবারে চলো বন্ধুরা দেখে নি তাহলে আজকে সে তোমাকে কি বলতে চাইছে, চলো দেখে নি একটু। আজকে তার মনের মধ্যে তোমার জন্য কি বলছে সে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে, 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 কি বলতে চাইছে, চলো কি বলতে চাইছে সে তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। এটা দুটোই নেব। হুম, আমার খুব কষ্ট হচ্ছে, তবু কথা বলবো না, কারণ তাহলে এই কষ্ট আরও বাড়বে, ভালোবাসার আগুন আরও বাড়বে, সেটা সহ্য করা আরও কঠিন। কতটা ভালোবাসা তুমি বলো তো, কতটা ডিপ লাভ তার মধ্যে দেখো, যে তিনি মানে কথা বললে তোমার সঙ্গে আরও সে অ্যাটাচমেন্ট ফিল করবে এবং আরও অ্যাটাচমেন্ট একটা তৈরি হয়ে যাবে। সেই জায়গা থেকে মানে বেরিয়ে আসা ওনার কাছে খুব কঠিন, সেই জন্যেই সে কিন্তু তোমার সঙ্গে কথা বলছে না। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। সত্যি তুমি ইম্যাচিওর। তুমি এখানে যে থার্ড পার্টি সিচুয়েশনটা আছে সেটা নিয়ে কিন্তু সে ভীষণভাবে কিন্তু বুঝে বুঝে পদক্ষেপ কিন্তু ফেলতে চায়, কিন্তু ভালোবাসাটাও কিন্তু খুব একটা গভীর ভালোবাসে, ভালোবাসা তার মনে। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়। গানটা জানো তো, পুরোনো দিনের আশার গান, মানে আশা ভোসলের গান। তো দারুণ গানটা, আমার তো ভীষণ একটা পছন্দের গান। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনেরও নাম লেখা আছে যে ভালোবাসা ভালোবাসা। প্রচুর ভালোবাসে বন্ধুরা, ওই জন্য তার মনের ভেতর থেকে খালি ভালোবাসাই বেরিয়ে আসছে এবং খালি খালি তার মনের মধ্যে তোমারই যেন পদধ্বনি শুনতে পাচ্ছে সে। সে খালি ভাবছে এই এই বুঝি তুমি এলে, এই বুঝি তুমি তার জীবনটাকে ভরিয়ে তুললে। তো সে কিন্তু তোমাকে চাইছে এবারে, এবং সেক্ষেত্রে তার দিক থেকেও অ্যাকশন আসবে, কারণ সে ভীষণভাবে এইবারে তার চাহিদাটাও বাড়ছে এবং ডিভাইনও অ্যাকশন নিচ্ছে। তো অবশ্যই তোমরা টাইপ করো thank you God, thank you universe for my relationship. সবাই টাইপ করো, কেউ বাদ দিও না। তো আজকের মতো এখানে শেষ করছি। আর যারা যারা তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তারা কিন্তু আমাকে নতুন নাম্বারে কন্ট্যাক্ট করো, যে নাম্বারটা হচ্ছে nine four double three nine eight one seven three six. এই নাম্বারে সবাই তোমরা হোয়াটসঅ্যাপ করো প্লিজ, এটাতে কেউ কল করবে না, এখানে কল এলে কিন্তু ধরবে না বা এই নাম্বারটা আমার কাছে থাকে না। ওকে, হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু তোমরা আমাকে পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।